আজকে কর্মসংস্থান, দেশের শিল্প কলকারখানা, উৎপাদন ক্ষেত্রের বিকাশ কতটা হয়েছে সেই হিসাব আমাদের নিতে হবে। আর এই হিসাব যদি নিতে চান, দরকার হচ্ছে খেটে খাওয়া মানুষের রাজনৈতিক দল, খেটে খাওয়া মানুষের নিজস্ব রাজনৈতিক শক্তি। এইখানে অনেক কর্মচারীরা এসেছেন, সরকারি কলেজের বেসরকারি কর্মচারী, ওই সরকারি প্রতিষ্ঠানের তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী, আউটসোর্সিং কর্মচারী, তারা দিন আনে দিন খায় যারা দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী, কর্মচারীদের কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না, তাদের মর্যাদা পাচ্ছে না। অনেক আন্দোলনের পরে তৃতীয় চতুর্থ শ্রেণীর পে কমিশন হয়েছে, আউটসোর্সিং এর জন্য একটা নীতিমালা হয়েছে। এখনো দৈনিক মজুরি ভিত্তিক কিংবা সরকারি কলেজের বেসরকারি কর্মচারীর জন্য নীতিমালা করা যায় নাই। তেরো মাস হয়ে গেল, আমার দেশের শ্রমিক, কৃষক, কর্মচারী, আমাদের দেশের খেটে খাওয়া মানুষ, তাদের দাবি দেওয়া শোনার ক্ষেত্রে সরকারের সময় থাকে না। আমরা পরিষ্কার করে বলতে চাই, জনগণের দাবি মানতে হবে, ন্যায্য দাবি মেনে নিয়ে দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে হবে। এই যে শেখ হাসিনা মুক্তিযুদ্ধের নাম নিয়ে তারা যেভাবে পনেরো বছর বিনা ভোটে একটা দেশের জগদ্দল পাথরের মতো চেপেছিল, তাদেরকে রক্ত দিয়ে হাজারো তরুণ প্রাণ আত্মাহুতি দিয়ে লোক, হাজার হাজার আন্দোলনকারী তারা নিজেরা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছে। এইরকম বড় আত্মত্যাগে তাদেরকে উৎখাত করতে হয়েছে। এইটা মনে রাখবেন, এই দেশের নীতি, রাষ্ট্রের যে নীতি, সরকারের নীতি, আইন কানুন, এইটা দেশের সংখ্যাগরিষ্ঠ খেটে খাওয়া মানুষের পক্ষে আসতে হলে আমাদেরকে সংগ্রাম করতে হবে। তার জন্য লড়াই লাগবে, তার জন্য দল লাগবে। আজকে যদি নারীরা সংগঠিত না হন, মহিলারা সংগঠিত না হন, কিষানীরা সংগঠিত না হন, জমি পাবেন না, অধিকার পাবেন না, মর্যাদা পাবেন না। আজকে আমরা দেখছি এই অভ্যুত্থানের সুযোগ নিয়ে একদল উগ্রপন্থী তৈরি হয়েছে। তারা এখন আওয়ামী লীগ যেভাবে ফ্যাসিবাদ কায়েম করেছে, তারাও সংগঠিত হয়ে তারা ঠিক করে দিবে বাংলাদেশ কেমনে চলবে না চলবে। আইন কানুনের কোনো বালাই নাই, তারা ঠিক করবে কোনটা ধর্ম কোনটা অধর্ম। তারা যে মাজারে হামলা করবে, কে অধিকার দিয়েছে মাজারে হামলা করা, মন্দিরে হামলা করা, রাস্তায় হামলা করা? আপনার ধর্ম আপনি পালন করেন। বিচার কারটা সঠিক কারটা বেঠিক, ওর জন্য উপরওয়ালা আছেন। আপনি বিচারের ভার হাতে তুলে নিতে পারেন না। রাষ্ট্রে আইন আছে, কানুন আছে।